আগে যে আমরা ভিক্ষা করতাম ওটাই তো ভালো আছিল।
আসলে ভিক্ষা বেলা করতাম, এবেলা মন না হতে সাহস আছিল। ভিক্ষা একটা কিন্তু বিশাল ব্যবসা আবার।
হ্যাঁ, এবং
যদি ভিক্ষা সারিয়া এখন তো ফুসে না, বুঝছো? মানুষের 2 টিয়া সারা না পয়সা 2 টিয়া 1 টিয়া দে, তারপর দেখুন যে কিন্তু আইসি রে বাদে।
এখন ভিক্ষাটাই ভালো আছিল। এই যে পুলিশ, তারপরে এই যে সেনাবাহিনী মিলা দেশ চালাইতেছে, বিপদ হয়ে যাবে না?
বিয়ে হোক 2-4 দিন করো আমার পরে কি আর ডাকাতি করবাম? কিছু কামাই আবার বই করবাম কে?
না, ডাকাতিটা আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভিক্ষাটাই ভালো লাগে।
হুম?
তাইলে এই আজকের দিন করে আর করবো না ডাকাতি।
ঠিক আছে, তো মক্কেল তো আইয়ে না। কি করবো শুরু করলাম রে, হাসি উঠে। তোরে আমার দেখলে একটা হেলাও দেখছি মারা না।
আমার দেখলে কুত্তা, আমার দেখলে গে গে করে ওঠে। তাহলে কি ডাইতে ডাই দিলে দেখলে মানুষ ভয় পাইব। তা আমার দেখলে কুত্তা গে গে করে ওঠে, গরু এসে কুত্তা মারে, কি যন্ত্রণায় পড়লাম।
আজকে আজকে এমন কোনো বেড়া আছে তাই দোকানতে? হ্যাঁ, এমন কোনো মক্কেল আছে এই দোকান?
এটা কি এটা?
এই যে আইনে লইছি। আরে এটা তো এই যে বাজারে বস্তু কিনতে গেছিলাম, এই মেলা হয়েছে, মেলাতে কিনে আছি। এইটাই আজকে কাম হইব। আর একটা কামড়
কি গুলি?
তোরে আজকে তোরে এমন সাজানি সাজাই আম কুত্তা হানিত পড়বো, আর মানুষ দেখলে মুচতে দিব যে ভয়ঙ্কর সাজানি সাজাই আম। হ্যাঁ দেখ, ডাকাত নি মারা না, মানতো না, 14 গোষ্ঠী মানবো। বেবড়া কুত্তা বের করে বেবড়া করায় একেবারে সর্বনাশ করে ফেলবে একদম। আরে সেই সেই হ্যাঁ হ্যাঁ এই রে দেখ,
আমি তো দেখতে পারতাছি না। দিতে তুমি চোখটা বড় করো তো, দি শরীরতে দেওয়া যায়নি। আইসা সেই লাগতেছে, সেই।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে
দে চশমাটা দে, দে। হ্যাঁ
ওস্তাদ, শুরু করে দিই।
দেশে কোনো সুর ডাইত নাই, এটা সুর ডাইত সব গেল কই? যেটা ধরবো আমরা ডাইরেক্ট টানাত নেম ডাইরেক্ট।
সর্বনাশ, পুলিশ আয়া পড়ছে,
সর্বনাশ।
ভিজা ভিজা লাগতেছে। মুততে দিছি, মুততে দিছি।
এস, এস।
এটা কি বোম ছিল না গুলি?
বোম।
এমনি আগে আগে।
ফায়ার করছে বড়।
আই হে রে, লুঙ্গি লুঙ্গি ভিজে গেছে কেমন আগে।
গেছে গা।
হ্যাঁ?
গেছে গা।
গেছে?
গেছে।
ঠিক আছে, তাই না।
কদিন ধরে খালি কইছে, অত্যাসি মুত পরীক্ষা করো, মুত পরীক্ষা করো, ডাক্তারে কইছে, মুত লয়ে যাইতাম, আজকে খেজুরের রস খাই, আজকে কলসিটা বইরে মুতছে, আজকে মুতটা পরীক্ষা করুন দিব। তো মুতটা জীবনটা শেষ, আজকে ভালো করে মুতটা পরীক্ষা করো, আজকে প্রত্যেকদিন কথা তো।
এ, দিন কি খারাপ যাবে নাকি?
আজকে তো একটা আইতাছে না।
এই, এই, আইতাছে একটা। বন্দুক ধর, বন্দুক ধর, বন্দুক ধর, বন্দুক ধর।
Hands up!
এই, আমারে না।
হ্যাঁ?
এই!
এই, কি আছে বার কর।
আমার কাছে তো কিছুই নাই।
হ্যাঁ?
আমার কাছে তো কিছুই নাই।
কি আর কিছু নাই? এ কলসির মধ্যে কি? দানা সোনা যা আছে দে।
কে দানা সোনা?
আরে বেকল, সোনা দানা।
সোনা দানা।
হ্যাঁ। আরে,
আরে ভাই, আমার কাছে কিছুই নাই। আমি ডাক্তারের কাছে যাইতেছি, ওরা আমার কাছে সোনা দানা নাই।
এই, দে, যা আছে দে।
আরে, এটা
দে।
এই বেটা, কথা কইলে গুলি করে দিমু।
আরে।
এই, শোন, কয়েকদিন ধরে ডাকাতি করতেছে, আমি তো জানি, মানুষ মিছা কথা কয়। এটা আমার কাছে কি আছে? এটা খেজুরের রস আছে। হ্যাঁ। যা।
এই, এই, যা, যা। গুলি করবো কিন্তু।
যাই হোক, অনেকদিন ধরে খেজুরের রস খাই পাইছি।
হ্যাঁ।
নে। নে। আচ্ছা, পাইছি।
খামো?
হ্যাঁ। এস, পরিষ্কার।
নুনতা নুনতা লাগে কিয়া?
এরকম লাগে রে?
আর কালারটাও যদি কেমন যেন কেমন লাগছে, খেজুর রসের কালার তো এমন না।
হ্যাঁ?
হ্যাঁ?
কালার ঠিক আছে। কিন্তু
ওই দিন কি কইতে লইছিল?
খালা তুই।
হ্যাঁ?
খালা। খালা। তুই খালা।
না, কি জানি কইতে লইছিল? মুত। এটা তো মুতের মতোই লাগে, দি তারপরে খেয়ে। আসলে তো এটা মুত। এই, তুই কি কা? মুত। আহারে। বস, এটা তো মুত। আপনি আমারে দিয়ে গেছেন গা।